আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো হাই প্রেশার বা হাইপারটেনশন কি, এটা কিন্তু আমাদের জানা প্রয়োজন। চিকিৎসা শাস্ত্রে অনুযায়ী মানুষের স্বাভাবিক রক্তচাপ হলো 120/80, অর্থাৎ স্বাভাবিক রক্তচাপ উপরে 120, নিচে 80, এটাকে নর্মাল বলা হয়। এরকম হয়ে থাকলে তাদের প্রেশার ঠিক আছে। সাধারণত রক্তচাপ যদি স্বাভাবিকের চেয়ে বেশি থাকে তাহলে তাকে উচ্চ রক্তচাপ বা হাইপারটেনশন বলা হয়। অর্থাৎ রক্তচাপ যখন 140, উপরে 140 বা নিচে 90 মিলিমিটার পারদ চাপের বেশি হয়, তখন ওই অবস্থা হলো উচ্চ রক্তচাপ। উচ্চ রক্তচাপ বা হাইপারটেনশনকে অনেক সময় অনেকেই প্রেশার হিসাবে অভিহিত করে থাকেন। এখন আমাদের জানা প্রয়োজন হাই প্রেশারের লক্ষণ কি কি, আমরা কি লক্ষণ দেখে বুঝতে পারবো এটি আমাদের হাই প্রেশার বা উচ্চ রক্তচাপ। প্রেশার হাই হলে আপনার মধ্যে তাৎক্ষণিক কিছু শারীরিক জটিলতা দেখা দিতে পারে, যেমন মাথা ব্যথা, মাথা ঘোরানো, ক্লান্তি, অজ্ঞান হয়ে যাওয়া, বমি বমি ভাব, বুক ধড়ফড় করা, অবসাদ, দৃষ্টি ঝাপসা হয়ে আসা, স্বাভাবিক শ্বাস প্রশ্বাস নিতে অসুবিধা। এগুলো যদি আপনার ভিতরে কারণ হয়ে দাঁড়ায় তাহলে বুঝতে পারবেন আপনার উচ্চ রক্তচাপ বা হাই প্রেশারের লক্ষণসমূহ। কেন এমন হয় এটি কিন্তু আমাদের জানা প্রয়োজন। মূলত অনিয়ন্ত্রিত জীবনযাপন কিংবা ভুল ডায়েটে অনেকেরই প্রেশার হাই হওয়ার সমস্যা ভোগেন। অনেকেরই আবার দুশ্চিন্তা, অপর্যাপ্ত ঘুম ও বংশগতির কারণেও এরকম সমস্যা হয়ে থাকে। এই সময় না ঘাবড়িয়ে অবশ্যই প্রয়োজনীয় কিছু পদক্ষেপ নেওয়া উচিত। হ্যালো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আর আমার চ্যানেলটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। তাহলে নতুন নতুন ভিডিও আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।